চলে এলাম আমাদের সেই কাঠগড়া ব্রিজে। দেখেন এখানে অসংখ্য লোকজন আসছে, মানে এত পরিমাণ লোক, দেখেন খালি লোক আর লোক। কেউ যদি বেড়াতে চান এখানে যদি না আসেন তার বেড়ানোর কোনো সার্থকতাই নাই। এটা দেবীগ্রাম ইউনিয়ন গাথিয়া কয়রাপাড়া গ্রামে অবস্থিত এই ব্রিজটি। দেখেন অসংখ্য মানুষ। আজকে ঈদের তৃতীয় দিন, তারপরে দেখেন প্রচুর পরিমাণে ভিড়। দেখেন আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখেন পিছনে কত লোক। এটা কাঠগড়া ব্রিজ, এখানে একটা বড় ব্রিজ আছে নদীর উপর। দেখেন কি পরিমাণ লোকজন। আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ ভিড় রয়েছে এখানে। কেউ যদি বেড়াতে চান অবশ্যই আমাদের এখানে আসবেন। মানে এত পরিমাণ ভিড় আর বলার মতো না। যাই হোক, আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি যে এত পরিমাণ মানুষের ভিড়। যদিও আজকে ঈদের তৃতীয় দিন, তারপরও মনে হচ্ছে আজকেই নতুন ঈদ আসছে। দেখেন কি পরিমাণ ভিড় এখানে। বিকাল, তারপরেও দেখেন অসংখ্য লোকজন আমাদের এই ব্রিজে আছে। দেখেন কি পরিমাণ লোকজন, খালি লোকই আর লোক।